আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুবই ভালো আছি। আজকে এমন একটি ভিডিও শেয়ার করব আপনাদের সাথে, অনেকেই হয়তো খেয়েছেন, আবার অনেকেই হয়তো অবাক হয়ে যাবেন। ভর্তা তো জীবনে অনেক খেয়েছেন, এইরকম একটা আলুর ভর্তা খেয়ে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। প্রথমে হচ্ছে আলু সিদ্ধ করে নেব। সিদ্ধ করে আলু মেশ করে নেওয়ার পরে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়ার পরে আমি অল্প একটু সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে পেঁয়াজ এবং কাঁচামরিচ দুটোকেই ভালোভাবে ভেজে নিয়ে ব্রাউন কালার করে নেব। তারপরে আগে থেকে সিদ্ধ করে মেশ করে নেওয়া আলু এর মধ্যে দিব। আলু, পেঁয়াজ এবং কাঁচামরিচ এই তিনটাকেই ভালোভাবে ভাজতে হবে। ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি হচ্ছে একটি ডিম ভেঙে দেব। একটি ডিম ভেঙে দিয়ে এখানে হচ্ছে সামান্য পরিমাণ লবণ অ্যাড করতে পারেন। ডিম এবং আলু যতক্ষণ পর্যন্ত ভালোভাবে মিশিয়ে না যাবে এটাকে অনবরত নাড়তে থাকতে হবে, যেন আলু আর ডিম ভালোভাবে মিশে যায়। এই কাজটা হচ্ছে লো হিটে করতে হবে, ধৈর্য সহকারে। এই ভর্তাটা হচ্ছে আমার আব্বুর খুবই পছন্দের। এটা দেখতে যেমন ভালো লাগে, খেতেও খুব টেস্ট। তো আমার ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।